আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। যারা রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় আছেন এবং কি রিলিজ স্লিপ কবে নাগাদ, অর্থাৎ রিলিজ স্লিপের নোটিশ কবে নাগাদ প্রকাশ করবে এবং কি রিলিজ স্লিপে কারা কারা আবেদন করবে, সম্পূর্ণ আলোচনা থাকতেছে আজকের ভিডিওতে। গত একটা ভিডিওতে আমি বলছিলাম যে 14 থেকে 20 তারিখ, অর্থাৎ 14 মে থেকে 20 তারিখের ভিতর রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করার কথা ছিল। আমি নির্দিষ্টভাবে বলি নাই যে সেই ডেটে বা সেই তারিখে রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে। তো আজকের ভিডিওতে মূলত থাকতেছে কবে নাগাদ রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে এবং কি কে কে 5টা কলেজে আবেদন করতে পারবে আর কে কে আবেদন করতে পারবে না, তা থাকতেছে সম্পূর্ণ ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন শুরু করি। রিলিজ স্লিপের নোটিশ কবে নাগাদ দিবে এর উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তারিখ দেখতে হবে। এই যে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এডমিশনের হোম পোর্টাল। এখানে একটা নিউজ প্রকাশ করছে, to merit list migration and quota merit for honours admission 2024। তো এই নোটিশটি যদি আমরা ডাউনলোড করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ তারিখ সমূহ দিয়ে রাখছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ তারিখ দিছে। তো এই গুরুত্বপূর্ণ তারিখের উপর বিবেচনা করেই মাত্র আমরা বলতে পারবো বা বলার চেষ্টা করব আমি যে কবে নাগাদ এই রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে। তো আমাদের যদি গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখি, একটু নিচে আসলে আমরা দেখব যে দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের বিষয় পরিবর্তন হবে, অর্থাৎ যারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়েছিল এবং কি মাইগ্রেশন অন রাখছে সাবজেক্ট পরিবর্তনের জন্য, আর তাদের ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ 6/5/2024, অর্থাৎ 6 তারিখ 5 মাস 2024, মে মাসের 6 তারিখ থেকে 14/5/2024 তারিখ পর্যন্ত চলবে। তাহলে আমরা নিশ্চিত যে 14 তারিখ অবধি আমাদের কোনো রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে না। তো এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয় পরিবর্তনের ভর্তি ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে কোনো শিক্ষার্থীকে কোনো ফি প্রদান করতে হবে না। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, অপরিহার্য বিষয় আর কি। তো আর দ্বিতীয় নম্বরে কি বলছে যে কোটায় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ এবং শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করছিলেন, এখানে অনার্সের লগ ইন লিঙ্কে ক্লিক করে রোল নাম্বার এবং পিন নাম্বার এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ অ্যান্ড প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তো এটার তারিখ কবে দিছে? 6/5/2024 থেকে 14/5/2024, উপরের ডেটেই। তো যাক, এই ছিল মূলত বিষয়। আরও একটা বিষয় যদি আমরা বলি যে 7/5/2024 থেকে 15/5/2024 তারিখে কোটায় মেধাপ্রাপ্ত শিক্ষার্থীদের স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ 465 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে, অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়েও জমা দিতে পারবেন বা সরাসরি যায়ও জমা দিতে পারবেন। তো আমরা এখন পর্যন্ত নিশ্চিত যে মে মাসের 7 তারিখ থেকে মে মাসের 15 তারিখে আমাদের কোনো রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে না। তাহলে আমরা এতটুকু নিশ্চিত যে আমাদের নোটিশ এখনও প্রকাশ হবে না বা এই ডেটের ভিতর কোনো নোটিশ প্রকাশ হওয়ার কথাই না। তো আরেকটু যদি আমরা নিচে দেখি যে কলেজ কর্তৃক কোটায় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, অর্থাৎ কলেজ কর্তৃক কোটায় সাবজেক্ট পেয়েছে তাদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 7/5/2024 থেকে 16/5/2024, অর্থাৎ 16 তারিখ অবধি আমাদের কোনো রিলিজ স্লিপের কোনো প্রশ্নই আসে না বা রিলিজ স্লিপের নোটিশের কোনো প্রশ্নই আসে না, ভর্তি তো দূরের কথা। তাহলে বিষয়টা বুঝতে পারতেছেন যে আমাদের একটু অপেক্ষা করা লাগবে। তো আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে 14 থেকে 20 তারিখের ভিতর রিলিজ স্লিপ দেওয়ার কথা, কিন্তু এখানে কোটায় যেহেতু কোটার একটা বিষয় আছে, কোটার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আর সকল কিছু কার্যক্রম চলবে 16 তারিখ অবধি। এবং কি এই যে আমরা 465 টাকা জমা দিলাম এবং কি প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করে বা কলেজ কর্তৃক জমা দিলাম, এইসব সকল কিছু কলেজের শেষ, অর্থাৎ কলেজ ফি তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে টাকা প্রেরণ করবে সোনালী ব্যাংকের মাধ্যমে 19/5/2024 থেকে 23/5/2024 তারিখ অবধি। তো যারা আমরা টাকা পেমেন্ট করলাম কলেজকে এবং কি কলেজ কর্তৃক যেসব টাকা আমাদের পেমেন্ট হয়েছে সেই টাকাগুলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রেরণ করবে কত থেকে কত তারিখ, 19/5/2024 থেকে 23/5/2024। তাহলে আমরা এতটুকু নিশ্চিত যে আমাদের 19 থেকে অর্থাৎ এই যে 6 থেকে 23 তারিখ অবধি, 23 মে অবধি আমাদের কোনো রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে না। তাহলে আমরা এতটুকু নিশ্চিত। তাহলে এখন রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে, এটা একটা প্রশ্ন। তাহলে স্বাভাবিকভাবে আমরা যেহেতু তারিখ এক্সপেরিমেন্ট করলাম, তাহলে আমরা এখন নিশ্চিতভাবে বলতে পারি যে 23 তারিখের ওই দিক অর্থাৎ 23 থেকে 30 তারিখের ভিতর রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করার সম্ভাব্য ডেট রয়েছে এবং কি সেই তারিখ দিবে। তো যাক, এতটুকু নিশ্চিত যে রিলিজ স্লিপের নোটিশ কবে নাগাদ দিতে পারে। তো আমরা বুঝতে পারলাম যে ডেট এক্সপেরিমেন্ট করে আমরা বুঝতে পারলাম যে রিলিজ স্লিপের নোটিশ কবে নাগাদ দিতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে রিলিজ স্লিপে আমরা কয়টা কলেজে আবেদন করতে পারবো। রিলিজ স্লিপে মূলত আমাদের আবেদন করতে পারবো 5টা কলেজে, 5টা কলেজে আবেদন করতে পারবো। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে রিলিজ স্লিপে 5টা কলেজে আবেদন করতে পারবো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে রিলিজ স্লিপ কয়টা দেয়, এটা একটা প্রশ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, এর আগেও আমি গত ভিডিওতে বলছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মূলত দুইটা রিলিজ স্লিপ দিয়ে থাকে, প্রথম রিলিজ স্লিপ এবং সেকেন্ড রিলিজ স্লিপ। তো প্রথম রিলিজ স্লিপে যদি না হয় তাহলে আরও একটা সুযোগ আছে যে সেকেন্ড রিলিজ স্লিপে আপনারা আরও 5টা কলেজে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আমাদের প্রশ্নের শেষ পর্যায়ে একদম চলে আসছি যে রিলিজ স্লিপে আমরা কয়টা কলেজে আবেদন করতে পারবো। রিলিজ স্লিপে মূলত 5টা কলেজে আবেদন করতে পারবো। তো সেই কলেজের আবেদন সংখ্যা মানে কত হবে সেই সাবজেক্টে, অর্থাৎ সাবজেক্টের কোন সাবজেক্টে কত সংখ্যা সিট আছে, কত সংখ্যক সিট আছে সেই সাবজেক্ট কিন্তু দেখতে পারবো। তো ভাবে চিনতে মাথা ঠান্ডা রেখে কলেজ আমরা সিলেক্ট করব এবং কি সিট দেখে আমরা সেই সাবজেক্টে আবেদন করব। তাহলে আমাদের চান্স নিশ্চিত, অর্থাৎ সাবজেক্ট পাওয়ার নিশ্চিত বা কলেজ পাওয়ার নিশ্চিত হতে হবে বা হইতেই হবে। প্রথম রিলিজ স্লিপে যদি না হয় তাহলে সেকেন্ড রিলিজ স্লিপে হইতেই হবে, এটা একটা বিষয়। আর সেকেন্ড রিলিজ স্লিপে যদি না হয় তাহলে এক বছর পুরাই গ্যাপ চলে যাবে, এই হচ্ছে বিষয়। এক বছর গ্যাপ মানে বিশাল একটা ব্যাপার। আশা করি যারা রিলিজ স্লিপ অর্থাৎ রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় আছেন, রিলিজ স্লিপে আবেদন করবেন, তাদের বিষয়টা মাথায় গুরুত্ব সহকারে নিতে হবে, অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে নিতে হবে। আর এখন আরেকটা বিষয় আসি যে রিলিজ স্লিপে কারা আবেদন করতে পারবে। এটার প্রশ্নটা হচ্ছে কি যে যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছে, কোনো মতে সাবজেক্ট পেয়েছে, কিন্তু তাদের সেই সাবজেক্ট পছন্দ হয় নাই এবং কি তারা ভর্তি হয় নাই, তারা মূলত রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এবং কি যাদের প্রথম মেরিট লিস্টে সাবজেক্ট আসে নাই এবং কি সেকেন্ড মেরিট লিস্টেও সাবজেক্ট আসে নাই, তারাও এই রিলিজ স্লিপে 5টা কলেজে আবেদন করতে পারবে। তো যাক, এই ছিল মূলত আপডেট ইনফরমেশন এবং কি কিছু গুরুত্বপূর্ণ কথা আমার পক্ষ থেকে। জানি না আমি ভিডিওতে কতটুকু আপনাদের আমার মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি, আমার মাধ্যমে আমি কতটুকু বোঝানোর চেষ্টা মানে কতটুকু বুঝাইতে পারছি আপনাদের। আর যদি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই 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 চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, যারা একটা ভিডিও বানাতে গেলে ভাই অনেক অনেক পরিশ্রমের বিষয় আছে, অনেক ডেট এক্সপেরিমেন্ট করতে হয়, অনেক সময় ব্যয় হয়। আর একটা চাইলে লাইক কমেন্ট বা এটা কোনো বিষয় না যে লাইক কমেন্ট করতে হবে, এটা কোনো বিষয় না। তো যদি আপনাদের উপকারে এসে থাকে, একান্তভাবেই উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি একটি লাইক করে কমেন্ট করবেন, হ্যাঁ আমি বুঝছি বা বুঝি নাই। ও আরেকটা বিষয় হচ্ছে কি, যারা কমেন্ট করতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিষয় হচ্ছে কি যে ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।